কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে বিজেপি সংখ্যালঘু মোর্চা মিছিল অনুষ্ঠিত হল দিনহাটায়। এদিন দিনহাটা সংহতি ময়দান থেকেই মিছিল শুরু হয়। দিনহাটা পাঁচ মাথার মোড় হয়ে চওড়াহাট এবং তারপর বিভিন্ন পথ পরিক্রমা করে এই মিছিল। মিছিলে নেতৃত্ব দেন কোচবিহার জেলা সংখ্যালঘু মোর্চার সম্পাদিকা সাবিনা ইয়াসমিন। এছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি জেলা কমিটির সম্পাদক অজয় রায়, আবুল আজাদ, বিজেপি নেত্রী সাবিনা খাতুন সহ অন্যান্যরা। মিছিলকে কেন্দ্র করে দিনহাটা সংহতি ময়দান থেকে দিনহাটা মূল সড়কে দিনহাটা পুলিশের উপস্থিতি ছিল লক্ষণীয়। কোনো রকম বিশৃঙ্খলা এড়াতে প্রস্তুত ছিল পুলিশ। মিছিল শেষে বিজেপি নেতা অজয় রায় বলেন, পবিত্র রমজান মাসে রোজা থাকা সত্ত্বেও সংখ্যালঘু মোর্চার কর্মীরা আজকের এই মিছিলে পা মিলিয়েছেন। তৃণমূল কংগ্রেসের ধর্মের ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আজকে মিছিল প্রমাণ করল বিজেপি প্রচুর সংখ্যক ভোটে লিড দিতে চলেছে কোচবিহার লোকসভা কেন্দ্র।
এই মিছিল।
আজকে মিছিল থেকে যে বার্তা আমরা দেব যে আমাদের কোচবিহারের প্রার্থী মাননীয় নিশীথ প্রামাণিক মহাশয় যে এইবার লোকসভার প্রার্থী, তাকে আমরা সবাই যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আপনারা দেখতে পেলেন যে সংখ্যালঘু মোর্চা থেকে কিভাবে স্বতঃস্ফূর্তভাবে লোকজন এসেছে দিনহাটার বুকে মিছিল করার জন্য এবং তৃণমূল এবং উদয়ন গুহকে বার্তা দেওয়ার জন্য যে সংখ্যালঘুরা বিজেপির পাশে সর্বদাই আছে এবং থাকবে। আজকে রাত্রিবেলা দেখেন ওনার ঘুম হয় কি না সন্দেহ আছে আমার, সম্ভবত রাত্রিবেলা ওনাকে ওষুধ খেয়ে রাত্রিবেলা ঘুমাতে হবে দিনহাটার এই সংখ্যালঘু মোর্চার মিছিল দেখে।
আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে আজকে সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে আজকে একটি মহামিছিল হলো। আপনারা জানেন যে পবিত্র রমজান মাস চলছে, রোজা থাকা সত্ত্বেও সকলে স্বতঃস্ফূর্তভাবে আজকে কিন্তু এই মিছিলে পা মিলিয়েছে। কারণ এতদিন মিথ্যে কথা বলে ভুল বুঝিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে তৃণমূল কংগ্রেস ব্যবহার করেছে। মানুষ সেটা বুঝতে পেরে আজকে তারা বুঝতে পারছে যে মোদী সরকার যে কেন্দ্রে রয়েছে, মোদিজি যত প্রকল্প করেছে, উন্নয়নমূলক যত প্রকল্প করেছে, জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য, কোনো আলাদা সম্প্রদায়ের জন্য, আলাদা ধর্মের জন্য আলাদা করে কোনো প্রকল্প মোদিজি কিন্তু করেননি। 140 কোটি ভারতীয়র জন্য, সকলের জন্য তিনি কিন্তু বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প করেছেন। মানুষ সেটা বুঝতে পেরে এখন জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু ভারতীয় জনতা পার্টিতে এখন কিন্তু যোগদান করছে।